বাংলাদেশ ব্যাডমিন্টনের একজন স্বনামধন্য আম্পায়ার, যিনি কিনা শুধুমাত্র আম্পায়ার নয়, তিনি হচ্ছে বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের নির্বাহী সদস্য এবং বাংলাদেশের যেই অলিম্পিক একটা টিম রয়েছে সেটারও তিনি আম্পায়ার এবং রক্ষণাবেক্ষণের কাজ করছেন। তিনি হচ্ছেন আমাদের নজিব রাসেল। উনি হচ্ছে মৃত্যুবরণ করেছে ভারতের গৌহাটিতে। তিনি সেখানে খেলা এবং সেখানকার আম্পায়ারিং করছিলেন। তো ভারতীয় গণমাধ্যমের সূত্রে বলা হচ্ছে যে তার হৃদরোগ হয়েছে, হৃদরোগে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা যদি তার বয়সের দিকে তাকাই, তিনি 52 বছর বয়সী একজন মানুষ, তিনি হুট করে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তো আমি নিউজ মাধ্যমে যেটা দেখেছি যে উনি হচ্ছে 8 তারিখ দেশে ব্যাক করার কথা ছিল, কিন্তু হুট করে কি হলো, তিনি হচ্ছে হুট করে স্বাভাবিক একজন মানুষের মতো আম্পায়ারিংয়ের কাজ করছিলেন এবং রাতের বেলা হচ্ছে হোটেলে আসলেন এবং পরের দিন সকালবেলা ওনাকে মৃত পাওয়া গেল। জিনিসটা আসলে প্রশ্নের উদ্বেগ ঘটায়। এখন আমি যদি সংবাদ মাধ্যমের বরাত থেকে বলি, তার হৃদরোগ ছিল না এবং বাংলাদেশি যে সকল ফরেন্সিক টিম বা বাংলাদেশি যারা আছেন সংশ্লিষ্ট, তারা বলেছেন যে তিনি সম্পূর্ণভাবে সুস্থ ছিলেন এবং তার হৃদরোগ ছিল না। তো আমার প্রশ্ন থাকবে যে ভারতীয় মিডিয়া কেন এটাকে হৃদরোগ বললো, হৃদরোগ বলে প্রচার করলো এবং ঘটনার লঘুকরণ করা হচ্ছে। আমি যদি বাংলাদেশের গণমাধ্যমগুলোর দিকে তাকাই, এটাকে সাধারণ একটি মৃত্যু হিসেবেই দেখানো হচ্ছে, কিন্তু আমার কাছে এটা একটি সাধারণ মৃত্যু না। আপনারা যদি তাকান যে আমরা যে একদম চট্টগ্রামের ঘটনা থেকে দেখতে পারি, ইসকনের হামলায় আমাদের অ্যাডভোকেট আলিফের যে মৃত্যু হয়েছে, তাকে যে হত্যা করা হয়েছে, সেখান থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, এই সকল কিছু কিন্তু র্যান্ডম বা একটা কোইন্সিডেন্টাল ঘটনা না, সবগুলোরই পিছনে ভারতের যোগসাজশ রয়েছে। এখন আমরা যদি মিডিয়ার দিকে তাকাই, তারা হচ্ছে ঘটনার লঘুকরণ করার জন্য শুধুমাত্র এটাই ফোকাস করছে যে তিনি হচ্ছে একজন আম্পায়ার ছিল, তিনি হচ্ছে নর্মালি মৃত্যুবরণ করছে, কিন্তু বিষয়টা না। আমরা যদি ভারতের দিকে তাকাই অথবা যে কোনো দেশের দিকে তাকাই, যে কোনো দেশের একজন নাগরিক মারা গেলে সেই নাগরিকের জন্য সরকার এবং সংশ্লিষ্টরা সম্পূর্ণভাবে গোয়েন্দা পাঠায় এবং সকল প্রসিডিউর ফলো করে, কিন্তু এখানে আমরা কোনো প্রসিডিউর দেখতে পাচ্ছি না। এবং যে গণমাধ্যমগুলোর যে মানে একটা কি বলে নাইভ যে অবস্থান, সেটাও কিন্তু আসলে আমাদেরকে প্রশ্নের উদ্বেগ ঘটায়, মানে প্রশ্নের জাগরণ ঘটায় যে তারা কি আসলে ঘটনাকে চাপা দিতে যাচ্ছে কিনা। তারা এখন ভারতীয় যে আগ্রাসনবাদিতা, আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে এটা সাধারণ মৃত্যু না, কারণ যেহেতু ওনার হৃদরোগ ছিল না এবং ওনাকে হত্যা করা, সেটাকে হত্যা বলা যেতেই পারে। আর আমরা যদি মিডিয়ার দিকে তাকাই, ভারতে কিন্তু বাংলাদেশ বিরোধী অনেক কিছু করা হচ্ছে, বাংলাদেশিদেরকে আসতে দেওয়া হবে না, বাংলাদেশিদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে এবং সেই সাথে বাংলাদেশিদের সাথে যত ধরনের চিকিৎসা বন্ধ করে দেওয়া হচ্ছে, তারা কিন্তু সকল কাজ করছে। তো বিষয়টাকে আমি যদি সকলগুলো ডট একদম অ্যাডভোকেট আলিফ হত্যা থেকে শুরু করে এখন পর্যন্ত ডটগুলো মিলাই, তাহলে কিন্তু আমি একটা জিনিস কনক্লুশনে না আসলেও একটা থিসিস দাঁড় করাতে পারি যে জিনিসটা আসলে অত সাধারণ একটা ঘটনা না। যে উপদেষ্টা আছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে তারা ঘটনাকে যাতে গভীরতার সাথে দেখে, কারণ এই জিনিসটা একটা দেশের নাগরিক মৃত্যুবরণ করেছে এবং রাজনৈতিক যে অস্থিতিশীলতা আছে এর মধ্যে মৃত্যুবরণ করছে, জিনিসটা কিন্তু সহজে নেওয়ার মতো না। আমরা যদি ভারতের মিডিয়া এবং ভারতের গোয়েন্দা দিকে তাকাই তাহলে জিনিসগুলো কিন্তু অত সহজ না। কারণ আমরা সম্প্রতি সময় দেখতে পেয়েছিলাম যে খালিস্তান আন্দোলনের একজন আন্দোলনকারী এবং নেতা, তাকে হচ্ছে ভারতের র এজেন্টরা কানাডার মতো একটা উন্নত বিশ্বের নিরাপত্তা শক্তিশালী দেশে গিয়ে তাকে হত্যা করেছে। সো আমরা জিনিসগুলো কিন্তু উড়িয়ে দিতে পারি না, এর পিছনে কিন্তু ভারতীয় গোয়েন্দাদের হাতও থাকতে পারে। সো আমি সংশ্লিষ্টদের প্রতি আমার একটা আবেদন থাকবে যে তারা যাতে বিষয়টাকে সম্পূর্ণ গুরুত্বের সাথে দেখে এবং বিষয়টাকে আরও গভীরভাবে পর্যালোচনা করে, গোয়েন্দা পাঠিয়ে, ফরেন্সিক টিম পাঠিয়ে এবং আমাদের ডিপ্লোমেসি যাতে আরও সুস্পষ্টভাবে বক্তব্য দেয় এই মৃত্যুর জন্য। শুধুমাত্র সামান্য নিউজ স্টেটমেন্ট যাতে শুধুমাত্র একটা দেশের নাগরিকের বিনিময় না হয়। এগুলোর পাশাপাশি ভারত হচ্ছে তাদের রাজনৈতিক শক্তি দেখানোর জন্য তারা হচ্ছে আপনার এই যে আমরা যেমন দেখতে পাচ্ছি যে বাংলাদেশ হচ্ছে এখন ভারতের মাধ্যমে না গিয়ে পাকিস্তান থেকে চিনি আনছে, খাদ্যপণ্য আনছে, রাশিয়া থেকে গ্যাস আনার চিন্তা করছে, চায়না থেকে বাংলাদেশ একটি মাল্টি ডাইমেনশনাল ডিপ্লোমেসিতে প্রবেশ করছে। সো মাল্টি ডাইমেনশনাল ডিপ্লোমেসিতে প্রবেশ করার মাধ্যমে কিন্তু ভারত তার সর্বশেষ যে শক্তি মানে কুষ্টিগত দেশ ছিল সেটা বাংলাদেশ ছিল, সেটাকে হারিয়ে ফেলছে। এখন মরণ কামড় হিসেবে দিচ্ছে কিনা, এটা কি উত্তর হিসেবে মানে ডক্টর ইউনূসের প্রতি একটা জবাব হিসেবে দিচ্ছে কিনা, সেটা আমার প্রশ্ন রয়ে যায়।